লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে টসে হেরে বোলিংয়ে bangladesh. পাকিস্তানের বিপক্ষে প্রথম ওভার থেকে নিজের জাত চিনিয়েছেন স্পিনার শেখ মেহেদী। নতুন বলে উইকেট তুলে নেয়াকে যেন স্বভাবে পরিণত করেছেন তিনি। ওভারের তৃতীয় বলেই পাকিস্তানি ওপেনার সাইম আইয়ুবের উইকেট তুলে নিয়ে আর্লি ব্রেক থ্রু এনে দেন bangladesh কে। মেহেদীর প্রথম ওভার থেকে আসে মাত্র পাঁচ রান। তার তৈরি করা চাপ অব্যাহত রাখেন পেসার শরীফুল ইসলাম। ফখর জামানের উইকেট তুলে নিয়ে শুরুতেই ব্যাকফুটে ঠেলে দেন স্বাগতিকদের। দলীয় পাঁচ রানেই নেই পাকিস্তানের দুই উইকেট। শুরুর তিন ওভারে মাত্র বারোটা রান তুলতে পেরেছে ম্যান ইন গ্রিনরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জেকে বসা চাপ সামলাতে শরীফুলের উপর চড়াও হন মোহাম্মদ হারিস। ইনিংসের চতুর্থ ওভারের প্রথম তিন বলে দুই চার এবং এক ছক্কা সহ মোট ষোলো রান তুলে প্রেশার রিলিজ করেন তিনি। পরের ওভারে ব্যাট হাতে জ্বলে ওঠেন ক্যাপ্টেন সালমান আঘাও। তিন বাউন্ডারিতে শেখ মেহেদীর ওভার থেকে আদায় করে নেন পনেরো রান। শুরুর দিকে তৈরি করা চাপটা জারি রাখতে পারেনি bangladesh. পাওয়ার প্লের ছয় ওভার শেষে বাহান্ন রান পাকিস্তানের স্কোরবোর্ডে। এরপর ইনিংসের সপ্তম ওভারে তানজিম সাকিব মোহাম্মদ হারিসের উইকেট তুলে নিলে কিছুটা কমে আসে পাকিস্তানের রান তোলার গতি। তবে এক পাশ আগলে রেখে ঠিকই মারমুখী ব্যাট চালাতে থাকেন সালমান আঘা। ইনিংসের দশম ওভারে তানজিম সাকিবের বলে টানা এক ছক্কা এবং দুই চার হাঁকিয়ে পৌঁছে যান নিজের হাফ সেঞ্চুরিতে। হাসান মাহমুদের বলে পাক ক্যাপ্টেন আউট হওয়ার আগে চৌত্রিশ বলে খেলেছেন ছাপ্পান্ন রানের ইনিংস। বল হাতে খরুচে ছিলেন রিশাদ হোসেনও। উইকেটের দেখা পান নিজের তৃতীয় ওভারে এসে। নিজের বলে নিজেই ক্যাচ ধরে ফিরিয়েছেন বাইশ বলে চুয়াল্লিশ রান করে ফেলা হাসান নওয়াজকে। চোদ্দ ওভারে প্রায় দশ গড়ে একশো উনচল্লিশ রান তুলে ফেলা পাকিস্তান পরের দুই ওভারে তুলতে পেরেছে মাত্র এগারো রান। টাইগারদের হয়ে এদিন বল হাতে চমক দেখিয়েছেন শামীম পাটোয়ারি। নিজের প্রথম তিন ওভারে মাত্র উনিশ রান খরচায় তুলে নিয়েছেন হার্ড হিটার খুশদিল শাহর উইকেট। শেষ দিকে ব্যাট হাতে দৃঢ়তা দেখিয়ে পাকিস্তানের মোট রান দুশো পার করেন শাদাব খান। যদিও নিজের হাফ সেঞ্চুরি তুলে নেওয়ার আগেই কাটা পড়েন শরীফুল ইসলামের বলে। বিশ ওভার শেষে bangladesh এর সামনে লক্ষ্য দাঁড়ায় দুইশো দুই রানের। Kawsar Shanto, Cricfrenzy.